নমস্কার, আমি সুবীর, আপনারা দেখছেন subirdar life style। আজকের বিষয়, বসবাসের জন্য বাড়ি কেমন হওয়া উচিত। বসবাসের জন্য বাড়ি কেমন হওয়া উচিত। প্রত্যেক মানুষই তার সাধ্যমতো একটি সুন্দর বাড়ি নির্মাণ করতে চায়। একটা সুন্দর বাড়ি নির্মাণ বাস্তুমতে কেমন হওয়া উচিত সে কথাই আমি আপনাদের বলছি। প্রথমে কীভাবে দিক নির্ণয়টা করবেন? যদি সঙ্গে মোবাইল থাকে তাহলে তো মোবাইল অ্যাপসের মাধ্যমে কোনটা কোন দিক দেখে নিতে পারছেন। হ্যাঁ, আর যদি ধরুন মোবাইল নেই বা ইয়ে, সেই জায়গায় প্রথমে ভোরবেলা যাবেন। ভোরবেলা গিয়ে হচ্ছে যে জায়গাটায় বাড়ি করবেন, হ্যাঁ, বা যে জমির ওপর বাড়ি করবেন সেইখানটা দাঁড়াবেন, দেখবেন যে কোন দিক থেকে সূর্যটা উঠছে। সূর্য যেদিক থেকে উঠছে তাহলে সেদিকটা হবে পূর্ব, হ্যাঁ, পেছন দিকটা হবে তাহলে আপনার পশ্চিম, ঠিক আছে। আপনার ডান হাতটা হবে হচ্ছে দক্ষিণ, বাম হাতটা হবে উত্তর। তাহলে চারটে দিক আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এইবার হচ্ছে কি, বাড়ি যখন করবেন তখন সবসময় চেষ্টা করবেন যে বাড়ির মেন গেট যেটা হয়, ঢোকার এন্ট্রান্স যেটা হয়, ঠিক আছে, সদর দরজা বলি যেটা, সেটা যেন বাড়ির পূর্ব দিকে হয়, ঠিক আছে। এইবার হচ্ছে আপনার ডান হাতটা দক্ষিণ হচ্ছে, তাহলে দক্ষিণ পূর্ব যে কোণ সেটাকে বলে অগ্নিকোণ। এই অগ্নিকোণে চেষ্টা করবেন রান্নাঘর করার, ঠিক আছে, রান্নাঘর করার, ঠিক আছে। তারপর কি করবেন, দক্ষিণ পশ্চিম কোণটা যেটা, সেটা হচ্ছে সাধারণত বেডরুম করবেন, ঠিক আছে। সেখানে বেডরুম করা ভালো, সেখানে ভারী জিনিসপত্র রাখা যায়, কোনো অসুবিধা নেই। এবার আপনার যে বাঁ হাত পড়ছে, ঠিক আছে, বাঁ হাতে পড়ছে হচ্ছে উত্তর দিক, তাহলে উত্তর পূর্ব যে কোণটা আছে সেটাকে বলে ঈশান কোণ, এটা হচ্ছে দেবতার স্থান। এই দেবতার স্থানে করবেন হচ্ছে ঠাকুরঘর, ঠিক আছে। এখান দিয়ে যেন কোনো নালি নর্দমা করবেন না, নোংরা জল যেন না বেরোয়, ঠিক আছে। আর যেটা হচ্ছে আপনার উত্তর পশ্চিম কোণ, সেই কোণটাকে বলে বায়ুকোণ, সেইখানটা করবেন হচ্ছে ওয়াশরুম বা পায়খানা ঘর নির্মাণ। এবার আপনি দক্ষিণ দিক চেপে সিঁড়ি করতে পারেন। সিঁড়ির নিচে যেন কোনো ঘর থাকে না, যে ফাঁকা স্থানটা থাকবে সেটা পুরো বুঝিয়ে দেবেন। কোনো জুতো রাখার র্যাক বা কোনো পুরোনো বাতিল জিনিস সিঁড়ির নিচে একদম রাখা উচিত না, তাই সিঁড়িটা পুরো ব্লক করে দেবেন। আর তাহলে আপনার যে কোণগুলো পাওয়া যাচ্ছে, মানে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিমের ইয়েতে, হ্যাঁ, মানে পূর্ব দিকে মুখ করে দাঁড়ালে, হ্যাঁ, যে একটা যে জায়গাটা মাঝখান হচ্ছে, মানে যে জায়গাটা কিনছেন সেই জায়গাটা ভালো করে মেপে দেখবেন যে সেই জায়গাটার মাঝখান কোনটা, সেই মাঝখানটা হচ্ছে ব্রহ্মস্থান। সেই ব্রহ্মস্থানে কখনো ভারী নির্মাণ করবেন না, ঠিক আছে? ব্রহ্মস্থানে ভারী নির্মাণ করতে নেই। তাহলে মোটামুটি আপনাদের বুঝিয়ে দিলাম যে একটা আদর্শ বাড়ি কেমন হওয়া উচিত। এবার একটা কথা বলছি, ধরুন আপনি ফ্ল্যাট কিনছেন, বা একটা বাড়ি কিনছেন, পুরোনো বাড়ি বিক্রি রয়েছে সেটা আপনি কিনছেন, তো সেগুলো যখন দেখতে যাবেন এই জিনিসগুলো একটু মিলিয়ে দেখার চেষ্টা করবেন। আর একান্ত যদি না হয় কিছু কিছু অদল বদল করে আমি নেক্সট ভিডিও যখন আনবো সেটাতে জেনে নেবেন, ঠিক আছে? তাহলে আজকে এই পর্যন্তই বলছি, পরের দিন আবার একটা অন্য টপিকস নিয়ে আমি আসবো।